ঋত্বিক তার দুই বোন সানিয়া এবং শম্পাকে নিয়ে বাস করে, আর তার দুই বোন ভীষণ পরিমাণে জেদি। তারা যখন যা চায় তাদের সব ইচ্ছা দাদাকে পূরণ করতে হয়। পৃথিবীতে এমন কোনো দামি দামি জামা কাপড়, জুতা, ব্যাগ, কসমেটিক্স নেই যা তাদের দুই বোনের কাছে নেই। এভাবে সবকিছু পেয়ে তারা একেবারে আদরে বাদর হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে সময় কাটে, আর এরই মধ্যে ঋত্বিকার সঙ্গে দীপিকার বিয়ে ঠিক হয়। কিরে দাদা, আজকে অফিস যাবি না তুই? বেলা এগারোটা বাজে, এখন তুই কোথায় যাচ্ছিস? তোর বিয়ে বলে আমি আর শম্পা অনলাইন থেকে একটা খুব সুন্দর ফেসিয়াল কিট অর্ডার করেছি। আয়, আমি তোকে একটু ফেসিয়াল করে দিই।
না রে বোন, এখন আমার সময় হবে না। আসলে তোর বৌদিকে নিয়ে একটু শপিং করতে যাচ্ছি। বিয়ের আগে ওকেও তো শপিং করাতে হবে, তাই না? তাই আমি শপিং করে ফিরে আসি, তারপর তোরা দুজনে মিলে আমাকে ফেসিয়াল করে দিস, কেমন?
দাদার মুখে এভাবে হবু বউকে নিয়ে শপিং করতে যাওয়ার কথা শুনি দুই বোনের প্রচণ্ড পরিমাণে হিংসা হয়, কারণ তাদের একমাত্র দাদার বিয়ে বলে কথা, আর তারা এখনো পর্যন্ত কিছুই কেনাকাটা করতে পারেনি। তাই তারা এরকম সুবর্ণ সুযোগ কিছুতেই হাতছাড়া করতে চায় না। ও, তুই তাহলে আজকে হবু বৌদিকে নিয়ে শপিং করতে যাবি? তা ভালোই হয়েছে। শোন না দাদা, আমি আর দিদিও কিন্তু আমাদের শপিং এর একটা লিস্ট বানিয়েছি, তোকে সেই লিস্টটা দিয়ে দিচ্ছি। তুই বরঞ্চ আমাদের জন্য জিনিসগুলো কিনে নিয়ে চলে আসিস, ঠিক আছে?
লিস্টের কি আছে, তোরা চাইলে আমার সাথে যেতেই পারিস। আর তোর হবু বৌদি খুব খুশি হবে, দীপিকার মন খুব ভালো। তারপর আমরা চারজনে মিলে একসাথে শপিং করব, বুঝেছিস?
না রে দাদা, এই রোদের মধ্যে শপিং করতে গেলে আমাদের গায়ে ট্যান পড়ে যাবে আর মুখের রং কালো হয়ে যাবে। তাই তুই শপিং করে নিয়ে আয়, আর আমরা যা লিস্ট দেব সেই অনুযায়ী তুই জিনিসপত্র কিনে নিয়ে আসলেই আমরা খুশি হব। এই বলে সানিয়া এবং শম্পা দুজনে মিলে ঘরে চলে যায়, আর তারা একটা দুই পাতার লিস্ট নিয়ে এসে দাদার হাতে ধরিয়ে দেয়। সেখানে দামি দামি কসমেটিক্স, দামি লেহেঙ্গা, শাড়ি, গহনা গাটি ইত্যাদি লেখা থাকে। আর সেই লিস্ট নিয়ে ঋত্বিক তখনই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ঋত্বিক স্টার মলের সামনে গিয়ে পৌঁছায়, আর যেখানে দীপিকা আগে থেকেই ঋত্বিকের জন্য অপেক্ষা করে। আরে আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, এত দেরি হলো কেন আসতে? চলো তাড়াতাড়ি শপিং করতে হবে, কারণ এরপরে আমার আবার বাবা মায়ের সঙ্গে ব্রাইডাল গহনাগাটি দেখতে যাওয়ার কথা আছে।
আরে বলো না, আমার দুই বোন আমার বিয়ে নিয়ে ভীষণ এক্সাইটেড, কিন্তু ওরা আজকে আমার সাথে শপিং করতে আসতে পারেনি, তাই আমাকে লিস্ট দিয়ে দিয়েছে। সেই লিস্ট মিলাতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আগে চলো দুই বোনের জন্য শপিং করে নিই, তারপর তোমার জন্য শপিং করব।
ঋত্বিকের কথা শুনে দীপিকা রাজি হয়ে যায়। তাই তারা লিস্ট দেখে দুজনে সানিয়া এবং শম্পার জন্য দামি দামি জিনিসপত্র কেনাকাটা করতে শুরু করে। আর সেই লিস্টে এত রকমের ইউনিক জিনিসপত্রের নাম লেখা থাকে যে সারা শপিং মল খুঁজে খুঁজেও তারা সেই জিনিসপত্র উদ্ধার করতে পারে না, আর যার ফলে সেদিন তাদের অর্ধেক বেলা কেটে যায়।
বাপরে বাপ, তোমার দুই বোনের জন্য শপিং করতে গিয়ে আমার কোমর ব্যথা হয়ে গেছে। এসব শাড়ি, লেহেঙ্গা, গহনাগাটির নাম আমি আগে কখনো শুনিনি। তোমার দুই বোন অনেক দামি দামি জিনিসপত্র ব্যবহার করে, তাই না?
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি ওদের কাছে কোনো জিনিসের কমতি রাখিনি, আর ওরা শুধু আমার কাছে আবদার করে। এই দেখো, এই লিস্টে এখনো কি সব মেকআপের নাম বাকি আছে, ওই মেকআপগুলোও তো কেনা বাকি। চলো।
এই বলে ঋত্বিক তার হবু বউকে নিয়ে দুই বোনের জন্য মেকআপের জিনিসপত্র কিনতে ঢুকে পড়ে। কিন্তু এবার দীপিকা একটু বিরক্ত বোধ করতে শুরু করে, কারণ কোথায় সে ঋত্বিকের সঙ্গে নিজের বিয়ের জন্য শাড়ি জামা কাপড় শপিং করতে আসে, কিন্তু এখন বিকেল চারটে বেজে গেলেও ঋত্বিকের তার দুই বোনের জন্য কেনাকাটা শেষ হয় না। ঋত্বিক, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে আজকে আমি আমার বিয়ের জন্য বেনারসি শাড়ি কিনতে এসেছিলাম, তাই চলো আমরা এবার বেনারসি শাড়িটা কিনে নিই, কারণ তোমার দুই বোনের জন্য অনেক শপিং হয়ে গেছে। ঋত্বিক এই কথা শুনে দীপিকাকে নিয়ে এক বেনারসি শাড়ির দোকানে গিয়ে পৌঁছায়, কিন্তু তারা দেখে যে ইতিমধ্যে সেই দোকান বন্ধ হয়ে গেছে। আর যা দেখে দীপিকা প্রচন্ড পরিমাণে রাগ করে।
I am sorry, আমার জন্য আজকে তোমার বেনারসি শাড়ির দোকান বন্ধ হয়ে গেল, কিন্তু কি করবো বলো, আমার বিয়ে আর আমার দুই বোন শপিং করবে না এটা তো কখনো হতে পারে না। এই রোদে বের হলে ওদের গায়ে ট্যান পড়ে যাবে, তাই নিয়ে আসতে পারলাম না। তা না হলে ওরা নিজেদের শপিং নিজেরাই করতো।
না না, কোনো ব্যাপার নয়, তোমার দুই বোনের শপিং হয়ে গেছে তো ব্যাস, আর কি চাই। আমার বেনারসি শাড়ি কেনা হলো আর নাই বা হলো, এটা তো কোনো ব্যাপার নয়। এবার আমি চললাম, কারণ বাবা মায়ের সঙ্গে আবার শপিং করতে যেতে হবে, সামনেই তো বিয়ে, তাই তোমাকে এত বেশি সময় দিলে হবে না, চললাম। এই বলে দীপিকা সেখান থেকে চলে যায়। আর ঋত্বিক প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে। আর কিছুক্ষণের মধ্যেই ঋত্বিক তার দুই বোনের জন্য হাজারখানা শপিং ব্যাগ নিয়ে বাড়িতে আসে। এমন সময় শম্পা এবং সানিয়া দুজনেই দাদার হাতে বিভিন্ন রকম দামি দামি জিনিসপত্র দেখে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর তারা তখনই তাদের শাড়ি, জামা কাপড়, গহনাগাটি, মেকআপ ইত্যাদি খুলে খুলে দেখতে শুরু করে। আর এমন সময় তারা শপিং মলের বিল দেখে দুই লক্ষ টাকা। সত্যি দাদা, তোকে পেয়ে আমরা নিজেদেরকে ভীষণ লাকি মনে করছি। তা না হলে কেউ নিজের বোনেদেরকে এত দামি দামি গিফট কিনে দেয় না, আর নাইবা এরকম ভাবে শপিং করে দেয়। We are so happy দাদা। হ্যাঁ দাদা, আমাদের এই লিস্টগুলো ফুলফিল হয়ে গেল। এবার কিন্তু এখনো অনেকগুলো লিস্ট বাকি আছে। মেহেন্দি অনুষ্ঠানের লিস্ট, সঙ্গীত অনুষ্ঠানের লিস্ট, তারপর রিসেপশনের দিন কি পরবো সেটার লিস্ট। আমাদের আর কি কি লাগবে আমরা দুজনে দেখে দেখে শপিং করে নিয়ে চলে আসবো। দুই বোনের মুখে এমন কথা শুনে ঋত্বিক ভীষণ পরিমাণে অবাক হয়।
তোদের এখনো লিস্ট বাকি আছে? আমি তো ভাবলাম এটাই হলো তোদের ফাইনাল শপিং, সেই জন্যই তো এত গুরুত্ব দিয়ে শপিং করলাম। তা তোরা দুজন যখন আবারও শপিং করতে বেরোবি তাহলে তখন এই সব কিছু কিনে নিয়ে আসতে পারতিস। আজকে বেকার বেকার সারাদিন আমার সময় নষ্ট হলো, আর তোর বৌদির জন্য কিছুই তো কিনতে পারলাম না, ও তো রাগ করে চলে গেল।
এখন থেকেই দেখছি হবু বউয়ের কোলে ঝোল টেনে খুব কথা বলছিস রে দাদা। আমাদের জন্য শপিং করেছিস বলে তোর বউ রাগ করে চলে গেছে, সেটা আবার তুই বড় মুখ করে বলছিস। শম্পা, তুই বেকার বেকার আমাদের শপিং এর লিস্টটা দাদাকে ধরিয়ে দিলি। এভাবেই দুই বোন তাদের দাদার উপর ভীষণ পরিমাণে রাগ করে। তাই ঋত্বিক আবার তার দুই বোনের রাগ ভাঙানোর চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর দুই বোন প্রত্যেকদিন সন্ধ্যা হলেই দাদার বিয়ে উপলক্ষে দামি দামি বুটিক থেকে শপিং করতে ব্যস্ত হয়ে পড়ে আর সেই সমস্ত টাকা তারা ঋত্বিকের কাছ থেকেই নিয়ে থাকে। আর একদিন যখন ঋত্বিক ক্যাটারিং সার্ভিসকে অ্যাডভান্স করতে যাবে এমন সময়, দাদা আমাদের ইমিডিয়েটলি এক লক্ষ টাকার দরকার, কারণ তোর বিয়ের জন্য আমরা দুই বোনে দামি দামি দুটো নেকলেস অর্ডার করেছিলাম আর সেই নেকলেস দুটো আজকে ডেলিভারি দেবে, তাই তুই টাকা দিয়ে তারপর বাড়ি থেকে যাস কিন্তু।
কিন্তু আমার কাছে তো অত টাকা ক্যাশ তোলা নেই, এখন আমার কাছে এক লক্ষ টাকা আছে, সেই টাকা আমি ক্যাটারিং সার্ভিসকে অ্যাডভান্স দেবো। আর আজকে যদি অ্যাডভান্স না করি তাহলে সমস্যা হয়ে যাবে।
ঋত্বিকের কথা শুনে দুই বোন ভীষণ পরিমাণে রেগে যায় আর তারা সেই এক লক্ষ টাকা নেওয়ার জন্য দাদাকে জোর করতে শুরু করে, কারণ দাদার বিয়ের ক্যাটারিং সার্ভিসের থেকে তাদের কাছে দামি নেকলেস বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা কোনো কথা শুনতে চাই না, আজকে যদি আমরা নেকলেস দুটো না নিতে পারি তাহলে কিন্তু ডেলিভারি ক্যান্সেল হয়ে যাবে, আর তোর বিয়ের রিসেপশনে আমরা কি পরবো? আর তুই যে ক্যাটারিং সার্ভিসের কথা বলছিস, ও তো আমাদের বাড়ির সব কাজই করে থাকে, সুতরাং তুই যদি দুদিন পর ওকে টাকা দিস তাহলে এমন কোনো অসুবিধা হবে না। এভাবে দুই বোন টাকা নেওয়ার জন্য জোর করতে শুরু করলে ঋত্বিকের আর কিছু করার থাকে না। সে তখনই এক লক্ষ টাকা দুই বোনের হাতে তুলে দেয়, যার ফলে দুই বোন খুশি হয়ে নিজেদের নেকলেস নিয়ে নেয়। অন্যদিকে দুই দিন পর ঋত্বিক আবার নিজের ব্যবসা থেকে এক লক্ষ টাকা তুলে ক্যাটারিং সার্ভিসকে অ্যাডভান্স করতে যায়, কিন্তু সেই সময় ক্যাটারিং সার্ভিস কিছুতেই অর্ডার নিতে চায় না।
দাদা, আপনার তো দুই দিন আগে এক লক্ষ টাকা নিয়ে আসার কথা ছিল, কিন্তু আপনি নিয়ে আসতে পারেননি, তাই এখন আর অর্ডার নিতে পারবো না। আমরা এখন অন্য একটা কাস্টমার পেয়ে গেছি। বিয়ের সময় এরকম ঝোলালে কিন্তু হয় না, বুঝেছেন? সে কি দাদা, আমি তো আপনাকে ফোন করে বলেছিলাম যে আমি দুদিনের মধ্যে আসছি, কিন্তু তবুও তো আপনি অর্ডার নিয়ে নিলেন। কিন্তু এবার আমি কি করব? আমারই বিয়ে, আমি এবার কোন ক্যাটারিং সার্ভিসকে খাবার অর্ডার দেবো? ওসব তো আমরা জানি না, কিন্তু এখন আমি অর্ডার নিতে পারবো না, আপনি আসতে পারেন।
এমন সময় ঋত্বিক প্রচণ্ড পরিমাণে বিপদে পড়ে আর সে তখন তার বন্ধু বান্ধবদের ফোন করতে শুরু করে। এমন সময় তার এক প্রিয় বন্ধু তাকে অন্য এক ক্যাটারিং সার্ভিসের ফোন নাম্বার দেয়, যার ফলে ঋত্বিক সেখানে গিয়ে বিয়ের জন্য খাবার অর্ডার করে। কিন্তু তার মনে মনে দুই বোনের উপর প্রচণ্ড পরিমাণে রাগ হয়, কারণ তার দুই বোন যদি নিজেদের শপিং এর পেছনে লক্ষ টাকা নষ্ট না করত তাহলে আজকে ঋত্বিককে এতটা সমস্যার মধ্যে পড়তে হতো না।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন ঋত্বিক তার দুই বোনকে না জানিয়েই দীপিকাকে নিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। আর সেদিন দীপিকা অনেক দামি দামি শাড়ি কেনে। তুমি তো তোমার দুই বোনকে না জানিয়ে এসেছো বললে, ওরা যদি জানতে পারে যে তুমি আমাকে শপিং করিয়ে দিচ্ছ, তাহলে কিন্তু সানিয়া আর শম্পা দুজনেই রাগ করবে।
ওরা যদি রাগ করে আমার কিছু করার নেই, কেননা ছোটবেলা থেকে ওরা যা চেয়েছে আমি তাই দিয়ে এসেছি। এমনকি এই বিয়ের সময় ওরা অনেক অনেক টাকা শপিংও করেছে, আমি কিচ্ছু বলিনি। আর ওদের দুজনেরই শপিং করার চক্করে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। যাই হোক, তোমার মন পছন্দের যা ইচ্ছা হয় তুমি কিনে নাও।
ঋত্বিকের কথা শুনে দীপিকা চুপ করে থাকে। আর সে যখন নিজের মনের মতো করে শপিং করে বাড়িতে ফিরবে, তখনই হঠাৎ করে তাদের সানিয়া এবং শম্পার সঙ্গে দেখা হয়, যার ফলে ঋত্বিক এবং দীপিকা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। ও, এই ব্যাপার, তাই আমরা ভাবি যে তোকে বারবার ফোন করছি কিন্তু ফোন সুইচ অফ বলছি কেন। তুই দীপিকা বৌদিকে নিয়ে শপিং করতে বেরিয়েছিস তাই তো? কিন্তু তুই যে আমাদেরকে বললি তোর অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তাই বাড়িতে ফিরতে লেট হবে। ভাগ্যিস আমরাও আজকে শপিং করতে বেরিয়েছিলাম, তা না হলে তো তোকে দেখতেই পেতাম না। না না সানিয়া, তোমরা তোমাদের দাদাকে ভুল ভাবছো। আসলে আমি তোমার দাদাকে ফোন করে বলেছিলাম যে আজকে শপিং করতে বেরোবো, তাই তোমাদের দাদা মিটিং ক্যান্সেল করে আমার সঙ্গে বেরিয়েছে। তোমারও তো দেখছি লোভ কম নয় বৌদি। কেন আমার দাদা তোমাকে এত দামি দামি জিনিস কিনে দেবে কেন? তোমার বাবা মা তোমাকে বিয়ের জন্য শপিং করিয়ে দিচ্ছে না? বেকার বেকার আমার দাদাকে সেই কবে থেকে শপিং করার জন্য ডিস্টার্ব করছো। এভাবেই দুই বোন মিলে দীপিকাকে ভীষণ পরিমাণে অপমান করে, যার ফলে দীপিকা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। যার ফলে ঋত্বিক দুই বোনের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে তখনই তার দুই বোনকে খুবই বকাবকি করে, কিন্তু তাতেও তার দুই বোনের কিছু যায় আসে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর ঋত্বিক এবং দীপিকার বিয়ের দিন এসে উপস্থিত হয়। বিয়ের দিন দুই বোন একেবারে হিরোইনের মতো সেজেগুজে তৈরি হয়। আর তারা যখন নিজেদের দাদার বিয়েতে আনন্দ করবে এমন সময় দীপিকা একটা খুব সুন্দর লাল কালারের বেনারসি এবং দামি দামি গহনা পরে সেখানে আসে। আর যা দেখে সানিয়া এবং শম্পা দুজনেই তেলে বেগুনে জ্বলে ওঠে। আর তারা তখনই দীপিকাকে অপমান করতে শুরু করে। দেখেছিস তো শম্পা, মেয়েটা কি চালাক। আমরা সেদিনকে দাদাকে শপিং করার জন্য একটা বড় লিস্ট ধরিয়ে দিলাম, আর সেই লিস্ট দেখে দেখে আমাদের হবু বৌদি আমাদেরকে বাজে বাজে জিনিসপত্র কিনে দিল। আর এখন দেখ, নিজে বিয়ের সময় কি সুন্দর দাদার ঘাড় ভেঙে একটা দামি বেনারসি শাড়ি কিনেছে, আর সেটা পরে এখন স্টাইল মারছে। হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। আর গহনাগুলো দেখ একেবারে সোনার, আর আমাদের গহনাগুলো ইমিটেশনের। দাদা এখন আর আগের মতো নেই রে, বৌদিকে দামি দামি জিনিস কিনে দিয়েছে আর আমাদেরকে কম দামি জিনিস কিনে দিয়েছে। সবকিছু হয়েছে এই বদমাইশ বৌদির জন্য। ও দাদাকে ভুলভাল বুঝিয়ে একেবারে বশ করে নিয়েছে। এভাবেই শম্পা এবং সানিয়ার মুখে এমন বাজে বাজে কথা শুনে দীপিকার চোখে জল চলে আসে, কিন্তু ঋত্বিক এবার কিছুতেই সহ্য করতে পারে না।
তোরা কিন্তু তখন থেকে অনেক বড় বড় কথা বলেছিস, আর একটাও যদি বাজে কথা বলেছিস তাহলে তোদের দুজনকে ছোটবেলায় যেখান থেকে নিয়ে আসা হয়েছিল আমি কিন্তু সেখানেই দিয়ে আসবো বলে দিলাম।
ঋত্বিকের কথা শুনে দুই বোনের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তারা ভালো করেই জানে যে ঋত্বিক তাদের আসল দাদা নয়। তারা দুই বোন ছোটবেলায় অনাথ ছিল, আর ঋত্বিকের বাবা মা যেহেতু কন্যা সন্তান পছন্দ করত আর তাদের কেবলমাত্র একটাই পুত্র সন্তান হয়েছিল, তাই ঋত্বিকের বাবা মা অনাথ আশ্রম থেকে সানিয়া এবং শম্পাকে দত্তক নেয়। কিন্তু ঋত্বিক কোনোদিনও তার দুই বোনকে সৎ বোন বলে মনে করেনি। সে তার দুই বোনকে অনেক অনেক ভালোবাসা দিয়ে বড় করেছে। তুই এটা বলতে পারলি দাদা? তোকে আমরা সবসময় ছোটবেলা থেকে নিজের দাদার থেকে বেশি ভালোবেসেছি, আর তুই আজকে বুঝিয়ে দিলি যে আমরা অনাথ, আমাদের কেউ নেই।
তোদের এরকম খারাপ ব্যবহার দেখে আমি কথাটা বলতে বাধ্য হয়েছি। ছোটবেলা থেকে যা চেয়েছিস তাই দিয়েছি, আর সেই জন্যই আজকে তোদের এত অহংকার হয়ে গেছে যে আমার হবু বউকে তোরা এরকম ভাবে অপমান করতে পারিস।
ঋত্বিকের কথা শুনে দুই বোন নিজেদের ভুল বুঝতে পারে আর তাদের চোখে জল চলে আসে। তাই তারা তাদের হবু বৌদি দীপিকার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই ঋত্বিক এবং দীপিকার ধুমধাম করে বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর দীপিকাকে তার দুই ননদ কোনো রকম ভাবে বিরক্ত করে না। তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে শুরু করে। রাধিকা তার শাশুড়ি মা রীতা দেবী, স্বামী প্রীতম এবং ছোট ননদ প্রিয়াকে নিয়ে বসবাস করে। প্রীতম ফুড মার্কেটিং এর ব্যবসা করায় তাদের অবস্থাও ভীষণ সচ্ছল ছিল। রাধিকা দেখতে খুবই সুন্দরী ও সংস্কারী প্রকৃতির মেয়ে ছিল। রাধিকা সবসময় তার পরিবারের প্রত্যেকের ভীষণ খেয়াল রাখত। বিশেষভাবে তার ছোট ননদ প্রিয়াকে ভীষণ পরিমাণে সে স্নেহ করত। একদিন, বৌমা, আজকে আমাদের ড্রাইভার রতন এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছে। ওর বউয়ের খুব শরীর খারাপ। তুমি আজকে প্রিয়াকে স্কুল থেকে নিয়ে এসো। আচ্ছা মা, আমি বাড়ির কাজগুলো সেরে নিয়ে প্রিয়াকে স্কুল থেকে নিয়ে আসবো, আপনি চিন্তা করবেন না। রাধিকা সকলের জন্য রান্না করে তাড়াতাড়ি বাড়ির সমস্ত কাজ করে ফেলে। সে প্রিয়ার স্কুল ছুটি হওয়ার সময় তার স্কুলের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। প্রিয়ার স্কুল ছুটি হয়ে গেলে সে স্কুল থেকে বেরিয়ে তার বৌদিকে দেখে খুবই খুশি হয়। বৌদি, তুমি আজকে আমাকে নিতে এসেছো? I am so happy. আজকে কিন্তু তোমাকে আমি ছাড়বো না। তুমি যখন এসেছো আমাকে কিন্তু কিছু খাওয়াতে হবে, না হলে আমি ভীষণ রাগ করব। না প্রিয়া, আমি বাড়িতে তোর জন্য পিৎজা বানিয়েছি। তুই পিৎজা খেতে ভালোবাসিস তো? বাড়িতে চল, পিৎজা খাবি। এখন বাইরের খাবার খেতে হবে না। বৌদি ভাই প্লিজ, আজকে আমি বাড়ির পিৎজা খাবো না। এই সামনেই একটা রেস্টুরেন্টে একটা ডিফারেন্ট পিৎজা পাওয়া যায়, আজকে আমি তোমার সাথে ওই পিৎজাটাই খাবো। দোকানটায় পিৎজার উপর বিভিন্ন রকমের ম্যাগির টপিংস দেয়, একবার খেয়ে দেখো, তুমিও আমার মতো ম্যাগি পিৎজার ফ্যান হয়ে যাবে। পাগল নাকি? ম্যাগি পিৎজা আবার হয় নাকি? আমি এমন অদ্ভুত পিৎজার নাম কখনো শুনিনি।
প্রিয়া রাধিকাকে নিয়ে ম্যাগি পিৎজার দোকানে যায়।
বলুন দিদি ভাই, কি পিৎজা খাবেন? Chicken Maggi pizza, paneer Maggi pizza, veg Maggi pizza, sausage Maggi pizza, normal Maggi pizza, যা খাবেন সব ধরনের ম্যাগি পিৎজা আমার দোকানে পাবেন।
এত ধরনের ম্যাগি পিৎজার নাম শুনে রাধিকা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। তারা দুজনে মিলে সব ধরনের ম্যাগি পিৎজা অর্ডার করে। দোকানদার রাধিকা ও প্রিয়ার টেবিলে সব ধরনের ম্যাগি পিৎজা একটার পর একটা সাজিয়ে দিয়ে চলে যায়। বৌদি ও ননদ মিলে সব ম্যাগি পিৎজা খেয়ে নেয়। রাধিকার ম্যাগি পিৎজা খেয়ে খুবই ভালো লেগে যায়। প্রিয়া, তোমার তো দেখছি ভালোই পিৎজা সম্বন্ধে আইডিয়া হয়েছে, এই ম্যাগি পিৎজাগুলো সত্যি দারুণ খেতে। রাধিকা ও প্রিয়া ম্যাগি পিৎজা খেয়ে বাড়ি চলে আসে। তারপর থেকে রাধিকা কিছুতেই ম্যাগি পিৎজার লোভ ছাড়তে পারে না। সে প্রত্যেকদিন প্রিয়াকে লুকিয়ে লুকিয়ে টাকা দেয়। প্রিয়া স্কুল থেকে আসার সময় দোকান থেকে তার বৌদির জন্য ম্যাগি পিৎজা কিনে নিয়ে আসে। রাধিকা মনের আনন্দে ম্যাগি পিৎজা খায়। রীতা দেবী রোজ এই ঘটনা লক্ষ্য করে, কিন্তু সে রাধিকাকে কিছু বলে না। একদিন, এই নে প্রিয়া, তোকে আমি এক হাজার টাকা দিলাম, আমার জন্য ম্যাগি পিৎজা কিনে নিয়ে আসবি কেমন? আর বাকি টাকা দিয়ে তোর যা ইচ্ছা তাই খেয়ে নিবি। আর হ্যাঁ, মা যেন এই ব্যাপারে কিছু জানতে না পারে, কেমন? প্রিয়া অত টাকা পেয়ে ভীষণ পরিমাণে খুশি হয়। আচ্ছা বৌদি, পাঁচশো টাকার মধ্যে তিনটে ম্যাগি পিৎজা হয়ে যাবে, আর বাকি টাকা দিয়ে আমি আমার জন্য একটা বিটিএস এর স্টিকার প্রিন্ট করে স্কুল ব্যাগ নিয়ে আসবো। তোর যা ইচ্ছে তাই করিস, শুধু আমাকে রোজ ম্যাগি পিৎজা এনে খাওয়ালেই হবে, আমি আর কিছু চাই না। রীতা দেবী তাদের দুজনের কথা শুনতে পায়। তোমরা দুজনে কি ভেবেছো আমি কিছু বুঝতে পারি না, তাই তো? প্রিয়া না হয় ছোট, ওর বোঝার বয়স হয়নি, কিন্তু বৌমা তুমি তো আর কচি খুকি নও। আমার ছোট্ট মেয়েটার হাতে রোজ রোজ এমন কাঁচা টাকা দাও, তাহলে তো ওর অভ্যাস খারাপ হয়ে যাবে। ওর স্কুল থেকে যদি কমপ্লেন করে আমি কি করব বলো তো? আর আমি অনেকদিন ধরেই দেখছি প্রিয়া তোমাকে বাইরে থেকে কি সব ম্যাগি পিৎজা এনে দিচ্ছে, আর তুমি বাড়ির খাবার না খেয়ে এসবই আজে বাজে খাবার খাচ্ছ। মা, ম্যাগি পিৎজা মোটেই আজে বাজে খাবার নয়, আপনিও খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর আপনার অসুবিধা হলে আমি প্রিয়াকে আর ম্যাগি পিৎজা নিয়ে আসার জন্য টাকা দেব না, বরং আমি নিজেই বাড়িতে মাইক্রোওভেনে ম্যাগি পিৎজা বানিয়ে নেব। তোমার যা ইচ্ছা করো, পরে যদি শরীর খারাপ করে তাহলে আমি তোমাকে দেখতে পারবো না। আর দয়া করে প্রিয়াকে স্কুলে যাওয়ার সময় আর টাকা দেবে না। এই বলে রীতা দেবী প্রিয়ার হাত থেকে রাধিকার দেওয়া এক হাজার টাকাটা নিয়ে নেয়। প্রিয়া মন খারাপ করে স্কুলে চলে যায়। তারপর থেকে রাধিকা বাজার থেকে ম্যাগি পিৎজা বানানোর জন্য পিৎজা বেস, পিৎজা সস, অনেক রকমের সবজি, চিকেন, পনির ও প্রচুর পরিমাণে ম্যাগির প্যাকেট কিনে নিয়ে আসে। সে বাড়িতেই ম্যাগি পিৎজা বানানো শুরু করে দেয়। সে সারাদিন বাড়িতে ম্যাগি পিৎজা বানায় এবং খেতে থাকে। সে প্রিয়াকেও স্কুলের টিফিনে ম্যাগি পিৎজা বানিয়ে দেয়।
একদিন, ও বৌদি, রোজ স্কুলের টিফিনের সময় ম্যাগি পিৎজা খেতে আমার আর ভালো লাগছে না, আমার মুখটা একদম পচে যাচ্ছে। তুমি একটু অন্য কিছু বানিয়ে দিতে পারো তো? আমার বন্ধুরা অনেক ভালো ভালো টিফিন নিয়ে আসে। কেন রে, যখন দোকানের ম্যাগি পিৎজা কিনে খাস তখন তো খুব ভালো লাগে, আর তুই তো আমাকে ম্যাগি পিৎজা খাওয়ানো শিখিয়েছিস, এখন কেন এসব বলছিস? যা দিচ্ছি তাই চুপচাপ খেয়ে নিবি। প্রিয়া তার বৌদিকে আর কিছুই বলতে পারে না। এভাবে প্রায় অনেক দিন কাটে। একদিন প্রীতম ভীষণ খুশি হয়ে অফিস থেকে বাড়ি ফিরে আসে। তাকে এত আনন্দিত দেখে রাধিকা জিজ্ঞাসা করে, কি ব্যাপার প্রীতম, আজকে তোমার মুখে এত হাসি কেন? প্রমোশন হয়েছে নাকি? এমন আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরলে যে?
আমার হাসির কারণ শুনলে তোমরাও আনন্দে পেয়ে যাবে, আর ঈশ্বর যদি চাই প্রমোশনও হবে। আর তাছাড়া আজকে আমার হাসির একটা অন্য কারণ আছে। কারণটা হলো,
উফ, এত ব্যাখ্যা না করে কারণটা বল আমাদের।
উফ মা, দিলে তো আমার কথাটা কেটে। গত ছয় মাসে আমি আমার কোম্পানিকে সব থেকে বেশি ফুড মার্কেটিং এর বিজনেস দিয়েছি, আর তাই জন্যই আমার বস আমার কাজে খুশি হয়েছে আর আমাকেও আমার পরিবারকে পুরো মোনালি ট্রিপ প্রোভাইড করেছে। তোমরা তাড়াতাড়ি ব্যাগ প্যাক করে নাও, দুদিন পর আমরা সবাই মিলে মোনালি ঘুরতে যাব, তাও আবার ফ্রিতে।
সবাই ফ্রিতে মানালি ঘুরতে যাওয়ার কথা শুনে খুবই খুশি হয়। কি মজা, কি মজা, আমরা মানালি যাব। আমি কোনোদিনও পাহাড়ে যাইনি, এবার পাহাড়ে যাব, বরফ নিয়ে খেলবো, কি মজা। আমি এই আনন্দে এখনই সবার জন্য চিজ অমলেট, ম্যাগি পিৎজা বানিয়ে নিয়ে আসছি।
রক্ষা করো মা আমার, তোমায় আর ম্যাগি পিৎজা বানাতে হবে না।
রাধিকা মানালি যাওয়ার জন্য প্যাকিং শুরু করে দেয়। প্রীতম তার কাছে এসে বলে,
রাধিকা, আমি মানালি যাওয়ার জন্য অনেক ড্রাই ফ্রুট এনেছি, আর ওখানে গিয়ে যদি শ্বাসকষ্ট হয় সেই জন্য অনেক ওষুধ আর খাবারও এনেছি। তুমি সব ব্যাগে ভরে নাও। আমি চাই না ওখানে গিয়ে আমাদের কোনো রকম বিপদে পড়তে হোক।
তুমি চিন্তা করো না, আমি সব জিনিস ঠিকঠাক করে ভরে নেব। তুমি তোমার ব্যাগটা ভালো করে গুছিয়ে নিয়ে আমাকে উদ্ধার করো। এভাবেই দেখতে দেখতে দুই দিন কেটে যায়। প্রীতম তার পরিবারকে নিয়ে মানালি যাওয়ার ট্রেনে উঠে পড়ে। তারা দুই দিনের মধ্যে মানালি পৌঁছে যায়। মানালিতে চারপাশে বরফে ঢাকা পাহাড়ের অপরূপ দৃশ্য দেখে তাদের মন ভরে যায়। প্রীতম তার বসের বুক করে দেওয়া বড় ফাইভ স্টার হোটেলে গিয়ে ওঠে। সেখানে তারা সবাই ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নেয়। রাধিকা সেখানেও লুকিয়ে লুকিয়ে রেডিমেড ম্যাগি পিৎজা ব্যাগ থেকে বার করে খেয়ে নেয়।
আমরা সবাই মিলে একটু পরেই সোলাং ভ্যালি আর ধৌলাধার রেঞ্জে ঘুরতে যাব। তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে যাও, সন্ধ্যা হয়ে গেলে আর ওই জায়গাগুলো ঘোরা হবে না, তাই এক্ষুনি বেরোতে হবে আমাদের।
তারা সবাই মিলে রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। প্রথমে তারা সোলাং ভ্যালি ঘোরার পর একটি গাড়ি নিয়ে ধৌলাধার রেঞ্জের কাছে গিয়ে পৌঁছায়।
বাবু, এর থেকে উপরে আর গাড়ি যাবে না, এবার আপনাদের হেঁটে পাহাড়ে উঠতে হবে, সাবধানে যাবেন। এই পাহাড় কিন্তু খুবই খাড়াই, আমি নিচে আপনাদের জন্য অপেক্ষা করছি।
ও কাকু, কত উঁচু পাহাড়, আমার তো দেখেই ভয় করছে। আরে ভয় পাস না, আমরা তো আছি, কিচ্ছু হবে না। এই বলে তারা পাহাড়ে উঠতে শুরু করে দেয়। পাহাড়ে অনেকটা ওঠার পর হঠাৎ করে প্রিয়ার ভীষণ পরিমাণে শ্বাসকষ্ট হতে থাকে। সে কিছুতেই আর শ্বাস নিতে পারে না। প্রিয়া একটা জায়গায় বসে পড়ে। আমার দম ফুলে যাচ্ছে, আমি আর কিছুতেই উপরে উঠতে পারবো না, আমার শ্বাস আটকে যাচ্ছে। প্লিজ তোমরা আমাকে নিচে নিয়ে চলো, আমি না হলে মরে যাব। মা প্লিজ আমাকে নিচে নিয়ে চলো। এই প্রীতম, কিছু একটা কর, দেখ প্রিয়া কেমন করছে, ওকে বাঁচা তোরা।
রাধিকা, ড্রাই ফ্রুট আর ওষুধগুলো তাড়াতাড়ি বের করে দাও। প্রিয়াকে এক্ষুনি ড্রাই ফ্রুট আর ওষুধ খাওয়াতে হবে, তাহলে ওর গাও গরম থাকবে আর শ্বাসকষ্টও বন্ধ হয়ে যাবে। কি হলো, হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? দাও।
কি? কিন্তু আমি তো ওইগুলো নিয়ে আসিনি, শুধু অনেকগুলো পিৎজার রেডিমেড পাউরুটি আর হট কাপ ম্যাগি নিয়ে চলে এসেছি। সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম পাহাড়ে ঘুরতে গেলে সবাই ম্যাগি পিৎজা খায়। তুমি তাড়াতাড়ি প্রিয়াকে ম্যাগি পিৎজা খাইয়ে দাও, দেখবে প্রিয়া সুস্থ হয়ে যাবে।
তুমি কি পাগল হয়ে গেছো? এই পাহাড়েও তুমি ম্যাগি পিৎজা নিয়ে এসেছো? অত এসেন্সিয়াল ওষুধ কেউ বাড়িতে ছেড়ে চলে আসে রাধিকা? আর এখন বলছো প্রিয়াকে ম্যাগি পিৎজা খাইয়ে দিতে? আজ যদি আমার বোনের কিছু হয়ে যায় আমি তোমায় ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
প্রিয়া শ্বাসকষ্ট সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে যায়। সবাই তার এমন অবস্থা দেখে খুবই ভয় পেয়ে যায়। প্রীতম তাকে কোনো রকমে কোলে তুলে নিচে নামতে শুরু করে। প্রায় কিছুক্ষণ পর তারা নিচে নেমে আসে। সেখানে ড্রাইভার তাদের জন্য অপেক্ষা করছিল।
এ কি সাহেব, কি হয়েছে? আমি বারবার বলেছিলাম পাহাড়ে সাবধানে উঠবেন।
প্লিজ দাদা, আমার ননদকে বাঁচান, ও কিছুতেই চোখ খুলছে না, আমরা ওর পালসও খুঁজে পাচ্ছি না, আপনি কিছু একটা করুন। ড্রাইভার গাড়ির পেছন থেকে মিনি অক্সিজেন সিলিন্ডার বের করে প্রিয়াকে অক্সিজেন দিতে শুরু করে। কিছুক্ষণ পর প্রিয়ার জ্ঞান ফিরে আসে। সে আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বৌমা, আজকে তোমার ম্যাগি পিৎজার কারণে আমার মেয়েটা অকালে মরে যেত। তোমাকে আমি অনেকবার বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। আজকে দেখলে তো তোমার ম্যাগি পিৎজার লোভ কত বড় বিপদ ডেকে আনলো। মা, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো ম্যাগি পিৎজার জন্য পাগলামি করব না। আজ থেকে আমি আর ম্যাগি পিৎজার দিকে ঘুরেও তাকাবো না। আমারও খুব ভুল হয়ে গেছে, আমারও বৌদি ভাইকে সেদিন ম্যাগি পিৎজা খাওয়ানো উচিত হয়নি। আমি বুঝতে পারিনি বৌদি ভাই ম্যাগি পিৎজার জন্য পাগল হয়ে যাবে। সরি বৌদি ভাই, তাই বলে তুমি ওষুধ না নিয়ে এসে ম্যাগি পিৎজা ব্যাগে ভরে নিয়ে আসবে?
তুই কোনো খাবার খাবে আর সেই খাবার খেয়ে আমার বউ পাগল হয়ে যাবে সেটা তো ঠিক না। ম্যাগি পিৎজা একদিন খেয়ে ভালো লেগেছে ঠিক আছে, তাই বলে ম্যাগি পিৎজা পাগল বউ হয়ে যাবে সেটা তো উচিত না, তাই না?
এই বলে তারা সাবধানে গাড়ি করে তাদের হোটেলে ফিরে আসে।
রাধিকা তার পরিবারের সঙ্গে মানালি ঘুরে বাড়ি ফিরে আসে। রাধিকা আর কখনোই ম্যাগি পিৎজা বানায় না, আর নাই বা সে ম্যাগি পিৎজা খায়। এভাবেই সে তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।